এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
কদিন বাঁচবো? চারিদিকে রাত লেগেছে। আল্লাহ আল্লাহ, আহ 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 বাবারে, শরীরটা ভালো লাগতেছে না, মনে হয় আর বেশি দিন বাঁচবো না।
আব্বা, তোমার শরীর ভালো আছে? কিরম লাগতেছে এখন?
কিছুক্ষণ আগে রেডিওর মধ্যে শুনলাম শেখ মুজিবুরের ভাষণ দিছে, যুদ্ধের ভাষণ দিল, যুদ্ধের ঘোষণা দিছে। এই দেশে যে কি অবস্থা হবো, তোকে আমি একটা কথা বলে যাই বাবারে, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। তোরা তোরা আমাদের স্বাধীনতা যুদ্ধের জন্য তোরা নাম দিয়ে দে, তোরা যুদ্ধ করবি, দেশের জন্য কিছু ভালো কিছু করতে হবে।
আব্বা, তোমার কিছু হবে না, আমরা দুই ভাই ওষুধ নিয়ে আসতেছি, ঠিক আছে?
আহ
কোনো কিছু হবে না। আর আপনি যে টিভির মধ্যে খবর দেখলেন, আপনি যে যুদ্ধের কথা বললেন, ঠিক আছে, আমরা দুই ভাই মুক্তি বাহিনীতে যোগ দেবো, এই দেশকে আমরা স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আহ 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 ও বাবা, দুজনে মুক্তি বাহিনীতে নাম দাও, আমি জানি এই দেশটা স্বাধীন দেখে আমার মৃত্যুবরণ হয় বাবা। তোরা দোনো ভাই মুক্তিযুদ্ধতে যোগ দে, আমি জানি এই দেশকে স্বাধীন দেখে আমি জানি মৃত্যুবরণ করতে পারি। আমি তোদেরকে এই দোয়া করি বাবা, তোরা মুক্তিযোদ্ধাতে নাম দে। আহ আরে দেশটার কিছু কি হলো, চারিপাশে গোলাগুলি, দেশ পাকিস্তানিরা কি শুরু করে দিয়েছে।
স্যার, এই যে এই বুড্ডা দুটা পোলা আছে মুক্তি বাহিনীতে যোগ দিছে স্যার।
আমার লড়কা কাজে যায়
কাজে তোর লড়কা মুক্তি বাহিনীর নাম লেখা?
না না না, আমার লড়কারা মুক্তি বাহিনীর নাম লেখে না।
হ্যাঁ, तू हमारे साथ झूठ बोलेगा?
না, আমি ঝুট বলছি না।
ए बुड्ढे, हाथ पीस कर, हाथ पीस कर, हाथ पीस कर।
বাবা, কি হলো বাবা? হ্যাঁ বাবা, আমার বাবার কেটে মারলো রে।
শমসের রাজাকার আইছিল, শমসের রাজাকার পাক বাহিনীর লোকে যোগ দিয়েছে।
হ্যাঁ।
এই পাক বাহিনী নিয়ে এসে তোরা যে মুক্তিযুদ্ধে নাম দিয়েছিলি, আমি বলি নাই জন্য আমার মারে গুলি মারছে।
আমার শরীরটা ভালো লাগতেছে না।
আব্বা,
তোরা এ দেশের জন্য অবশ্যই অবশ্যই যুদ্ধ করে শমশের রাজাকারে উচিত শিক্ষা দে।
আব্বা, এই শমশের রাজাকার আমার বাবারে মারছে, এই শমশের রাজাকার আমার বাবারে মারছে। আমি এই শমশের রাজাকে এই বাংলার মাটি থেকে শেষ করে দেবো। আমি মুক্তি বাহিনীতে যোগ দিয়ে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করব। আমার বাবার হত্যার আমি প্রতিশোধ নেব। ভাই চল, আমরা দুই ভাই মুক্তি বাহিনীতে যোগ দিয়ে আমরা ওই শমশের রাজাকারকে হত্যা করে বাবার হত্যার প্রতিশোধ নেবো। এই বাংলাদেশকে আমরা স্বাধীন করবো।
যুদ্ধ চলতেছে, যুদ্ধের ট্রেনিং দেবো।
হ্যাঁ
আমার আরো কিছু লোক আছে, তুমি সাথে থাকবা।
আসি আমি।
বন্দুকগুলো মেরামত করো একটু, বন্দুকগুলো মেরামত করো,
এটা ঠিক আছে কমান্ডার?
ঠিক আছে?
হ্যাঁ
এটা দেখো তো একটু, এটা দেখো।
এটাও ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আরো দুইজন নওজোয়ান দেব, ঠিক আছে?
হ্যাঁ আনেন আপনি।
পাক পাক বাহিনীর লগে অবশ্যই যেভাবেই হোক এ দেশকে স্বাধীন করতে হবে আমাদেরকে।
ইনশাআল্লাহ।
ওকে, রেডি হও। এখন তোমাদের জন্য ট্রেনিং আমি প্রস্তুত করতেছি, ট্রেনিং এর জন্য প্রস্তুত হও।
ঠিক আছে কমান্ডার।
কমান্ডার সাহেব, আমরা দুই ভাই আছি, দেশের জন্য আমরা যুদ্ধ করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা আইছো, আমি আমি খুশি হয়েছি। আমি ইতিমধ্যে আমি শুনছি শমশের রাজাকার তার ইঙ্গিতে পাক বাহিনী তোমার বাবারে মারে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কমান্ডার।
আমি চাই যে এই শমশের আজার রাজাকারকে অবশ্যই তোমরা দেশকে স্বাধীন করে ওদের উচিত শিক্ষা দিবা, ঠিক আছে? আমি তোমাদের জন্য কিছু ট্রেনিং ব্যবস্থা করছি, কিছু ট্রেনিং দাও। আমি ট্রেনিং এর ব্যবস্থা করছি, এখন ট্রেনিং শুরু হবে, ঠিক আছে?
ঠিক আছে কমান্ডার সাহেব,
ট্রেনিং এর জন্য প্রস্তুত হও। এই okay, stand up, attention, right, okay. এখন তোমাদের জন্য অস্ত্র, অস্ত্র ট্রেনিং, অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হবে কিভাবে, এই ট্রেনিংটা আমি দেখাচ্ছি, আমাকে ফলো করবা।
ঠিক আছে কমান্ডার, ওকে।
ওকে শত্রু সামনে এগে, ওই, ঠিক আছে? যখন শত্রু পিছনে, ঠিক আছে?
এই তুমি ট্রেনিং দাও, তুমি ট্রেনিং দাও। না না না, কমান্ডার সাহেব যেভাবে বললে এভাবে করো।
রেডি রেডি রেডি
এই এভাবে করো, এই যে দেখা করো তুমি এভাবে, এদিকে এদিকে,
রেডি।
এই চলো তুমি এদিকে। হুম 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 হ্যাঁ হ্যাঁ,
ওয়ান টু থ্রি। শত্রু পিছে, শত্রু সামনে। ওকে
তুমি এবার, এই তুমি এবার, তুমি এবার তুমি।
রেডি। শত্রু সামনে, পিছে, ওকে পেছনে। ট্রেনিং যেভাবে দেওয়া হয়েছে তোমার, তোমাদের সাথে কমান্ডার হিসেবে সে থাকবে, অবশ্যই তার কথা অনুযায়ী দেশের জন্য যুদ্ধ চালিয়ে যাবা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
যাও তোমরা, যাও নওজোয়ানেরা, যাও তোমরা।
এই এগিয়ে আসো।
এই শমশের, ইয়েস স্যার। তোমার से गांव से बहुत सूरत लड़की नहीं? यस यस, लड़की से मैनेज करो। Yes sir.
No, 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 no.
Sir মুক্তি স্যার, গুলি করতেছে স্যার। হ্যাঁ, শালা মুক্তি বাহিনী কো ঠোক দে।
ভাই, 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 শমশের রাজাকার, তুই আমার বাবাকে মারছিস, তোর জীবনে আজকে শেষ দিন।
আমার সোনার।